আগামীকাল থেকে শুরু হতে চলা বাংলাদেশ পাকিস্তান টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হওয়া উচিত? প্রথম ম্যাচ জয়ের পর দ্বিতীয় ম্যাচে তাদের একাদশে কি কোনো পরিবর্তন আনা উচিত? চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। দেখুন, আগের ম্যাচের একাদশের সাথে এই ম্যাচের একাদশে আমি খুব একটা পরিবর্তন দেখতে চাইছি না। যদিও আর কি দু একটা যে চেঞ্জেস চাইছি সেটা কেন চাইছি সেটা আমি ভিডিও শেষে ব্যাখ্যা করে দিচ্ছি। তাহলে আমি আমার একাদশটা প্রথমে আগে বলে দিই। ওপেন করবেন হচ্ছে সাদমান ইসলাম আর মাহমুদুল হাসান জয়। হ্যাঁ, যদি তিনি ফিট থাকেন তাহলে জাকিরের বদলে আমি জয়কেই ওপেন করতে দেখতে চাই। 3 নম্বরে আসবে ক্যাপ্টেন শান্ত, 4 নম্বরে মমিনুল হক, 5 নম্বরে মুশফিকুর রহিম, 6 নম্বরে সাকিব আল হাসান, 7 নম্বরে লিটন কুমার দাস, 8 নম্বরে মেহেদি হাসান মিরাজ, 9 নম্বরে তাসকিন আহমেদকে দেখতে চাই। যদি তিনি ফিট থাকেন তাহলে নাহিদ রানার জায়গায় আমি তাসকিনকেই দেখতে চাই একাদশে। 10 নম্বরে আসবেন শরীফুল ইসলাম, 11 নম্বরে যথাক্রমে হাসান মাহমুদ। তাহলে আমি এই আগের ম্যাচের একাদশের থেকে এই ম্যাচের একাদশে দুটো মাত্র চেঞ্জ চাইলাম। কোনটা কোনটা? জাকিরের জায়গায় আমি জয়কে চাইলাম আর ওদিকে নাহিদ রানার জায়গায় তাসকিনকে চাইলাম। তাহলে প্রথম চেঞ্জেসটা কেন চাইলাম সেটা আগে বলি। দেখুন, জাকির হাসান আগের ম্যাচে আমরা দেখেছি খুবই একটা সফট ডিসমিসালে তিনি আউট হয়েছেন উইকেট কিপার রিজওয়ানকে ক্যাচ দিয়ে। আর কি দেখতে গেলে বিগত বেশ কয়েকটা বাংলাদেশের টেস্ট সিরিজে জাকির কিন্তু খুব একটা রান পাননি, একেবারেই তিনি বলতে গেলে অধারাবাহিক। তো আর কি মানে তার ব্যাটিং ফর্মটা খুবই কনসার্নের একটা জায়গা। তো মাহমুদুল হাসান জয় যদি প্রথম থেকেই ফিট থাকতেন সিরিজের, তাহলে কিন্তু ওই জয় আর জাকিরই ওপেন করতেন, তাহলে সেক্ষেত্রে সাদমানের কিন্তু একাদশে সুযোগই হতো না। কিন্তু সাদমান ওই আগের ম্যাচে জয়ের অনুপস্থিতির সুযোগ নিয়ে যে পড়ে পাওয়া 14 আনার সুযোগটা পেলেন, সেটাকেই কাজে লাগিয়ে 93 রানের একটা ব্রিলিয়ান্ট নক খেলে দিলেন। তো ওই নক খেলার পর এই টেস্টে তো বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তাকে কোনোভাবেই ড্রপ করবে না। যদি কাউকে ড্রপ করতে হয় সেটা ওই জাকিরকেই করবে। তো আমি মনে করি জয় যদি ফিট থাকে, আর জয়কে আমি কেন চাইছি, কারণ বিগত বেশ কয়েকটা টেস্ট সিরিজ ধরে তিনি বেশ ভালো টাচেই রয়েছেন, বেশ ধারাবাহিকভাবেই তিনি রান করেছেন, বাকিরা সে রান পাক আর না পাক। আর এছাড়াও তিনি হচ্ছেন ডান হাতি, তো মানে জয় আর সাদমান যদি ওপেন করেন তাহলে ওই ওপেনিংয়ে right hand left hand combination যেটা আর কি সবসময় আর কি সবাই দেখতে চায়, সেটাও কিন্তু বাংলাদেশ পেয়ে যাবে। তো এই কারণেই আমি জয়কে জাকিরের জায়গায় ওপেন করতে দেখতে চাই। আর আরেকটা যে চেঞ্জেস বললাম সেটা হচ্ছে তাসকিনকে দেখতে চাই নাহিদ রানার জায়গায়। হ্যাঁ, নাহিদ রানা আমার মনে আছে গত ম্যাচে পাকিস্তানের ফার্স্ট ইনিংসে তিনি 5.5-এর উপর ইকোনমিতে রান বিলিয়েছেন, 19 ওভারে সম্ভবত তিনি 106 রান দিয়েছেন। তো টেস্ট ম্যাচের সাপেক্ষে দেখতে গেলে এটা খুবই দৃষ্টিকটু, তার লাইন লেংথ ম্যানেজমেন্ট খুবই আর কি খারাপ ছিল দেখতে গেলে। তিনি মাঝে একটা শর্ট বলের স্ট্র্যাটেজি নিয়ে বল করছিলেন, কিন্তু তার সেই স্ট্র্যাটেজিটা ধোপে টিকতে দেননি রিজওয়ান। তিনি আর কি আপার কাট, হুক, পুল সব ধরনের শট খেলেই তার লাইন লেংথ একেবারে পুরোপুরি ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন। তার ফলে তিনি খেই হারিয়ে আর কি মানে প্রপার কোনো ওয়েতে তিনি বল করতে পারেননি বা ব্যাটসম্যানের উপর প্রেশার ক্রিয়েট করতে পারেননি। যদিও দ্বিতীয় ইনিংসে তিনি বাবর আজমের উইকেটটা পেয়েছিলেন, কিন্তু সেখানেও তিনি বেশ এক্সপেন্সিভ ছিলেন বাকি বোলারদের তুলনায়। তো আর কি দেখতে গেলে তিনি এমনিতেই নতুন, তার আন্তর্জাতিক ক্রিকেটে অত আর কি অভিজ্ঞতাও নেই, সেই দিক থেকে তাকে অনেক কিছুই শিখতে হবে এখন। যদিও তার বলে র পেস রয়েছে, তিনি রেগুলার 140 প্লাসে বল করতে পারেন, কিন্তু শুধু র পেস দিয়ে যে কাজ হয় না সেটা গত টেস্টেই পাক ব্যাটাররা দেখিয়ে দিয়েছে।
আর মানে অপরদিকে দেখতে গেলে তাসকিন খুবই অভিজ্ঞ, যদিও তিনি আর কি লাল বলের ক্রিকেটে অনেকদিন খেলেননি কোনো ম্যাচ, অনেকদিনই বাইরে রয়েছেন, কিন্তু তার অভিজ্ঞতা তো রয়েছে। তো তার লাইন লেংথ ম্যানেজমেন্ট নাহিদ রানার থেকে অবভিয়াসলি অনেক বেটার হবে, গতিটা একটু কম হবে, কিন্তু আর কি তিনি যে আর কি ওই একই আর কি জোনে ওই একই লাইন লেংথে বল করে ব্যাটসম্যানদের উপর প্রেশারটা ক্রিয়েট করে যেতে পারবেন, আর উইকেটও তিনি পিক করতে পারেন। আর এছাড়াও আর মানে তাসকিন যদি আর কি একাদশে খেলে তাহলে তাসকিনের আর কি ব্যাটিং যেটা আর কি স্কিল, সেটাও কিন্তু মানে লোয়ার অর্ডারে বাংলাদেশে কিন্তু অনেক কাজে লাগবে। আমরা জানি তিনি টুকটাক কিন্তু বেশ ভালোই ব্যাটিং করতে পারেন। তো মানে এই দুটো কারণেই আমি কি তাসকিনকে নাহিদ রানার জায়গায় আর কি দেখতে চাই। তার উপর এই ম্যাচটা আর কি সিরিজ ডিসাইডার বলতে গেলে, সিরিজ জয়ের হাতছানি কিন্তু প্রবলভাবে রয়েছে। বাংলাদেশ কোনো কারণে যদি ম্যাচটা ড্র করে বা জেতলেই আর কি সিরিজটাও তারা জিতে যাবে, মানে না হারলেই চলবে। তো এইরকম একটা আর কি do or die ম্যাচে অবভিয়াসলি আমি অভিজ্ঞতাকেই দেখতে চাই নতুন মুখের তুলনায়। নাহিদ রানার তো পরে অনেক সময় রয়েছে, ম্যাচ তিনি অনেক পরে পাবেন। তো এইরকম একটা আলটিমেটাম মোমেন্টে আর কি তাসকিনকেই দেখতে চাই। তাহলে আমি আমার ফাইনালি একবার প্লেয়িং ইলেভেনটা আপনাদের সাথে শেয়ার করে দিই। তাহলে সাদমান ইসলাম আর মাহমুদুল হাসান জয়, 3 নম্বরে হচ্ছে ক্যাপ্টেন শান্ত, 4 নম্বরে মুমিনুল হক, 5 নম্বরে মুশফিকুর রহিম, 6 নম্বরে সাকিব আল হাসান, 7 নম্বরে লিটন দাস, 8 নম্বরে মেহেদি হাসান মিরাজ, 9 নম্বরে তাসকিন আহমেদ, 10 নম্বরে শরীফুল ইসলাম, 11 নম্বরে হাসান মাহমুদ। তাহলে এটাই হচ্ছে আমার প্রেডিক্টেড 11। আমি যদি টিম ম্যানেজমেন্টের পার্ট হতাম আমি এই একাদশটাই দ্বিতীয় টেস্টে খেলানোর চেষ্টা করতাম। তো আপনারা কি মনে করেন দ্বিতীয় টেস্টে বাংলাদেশের একাদশটা কি এরকমই হওয়া উচিত, নাকি আপনাদের মতে ভিন্ন কোনো একাদশ বাংলাদেশ খেলাতে পারে? কমেন্ট করে জানিয়ে দিন তো দেখি।